আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মায়ার বাঁধন 5 নাম্বার পর্ব নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন।
মায়া যখন রিফাতের অফিসের সামনে দাঁড়িয়েছিল, তখন তার ফোনে একটা মেসেজ আসে। বাবা, মায়া, তুমি কোথায়? আমি তোমার সঙ্গে জরুরি কথা বলতে চাই। মায়ার বুক ধক করে উঠল। বাবা কি আবার রিফাতের ব্যাপারে কিছু বলবে? সে বাসায় ফিরতেই তার বাবা সামনে এসে দাঁড়ালেন, মুখে কঠিন অভিব্যক্তি। তুমি কি আবার রিফাতের সঙ্গে যোগাযোগ করছ? মায়া কোনো উত্তর দেয় না। তোমার জন্যই বলছি, ওকে ভুলে যাও। ওর মতো ছেলেরা জীবনসঙ্গী হওয়ার যোগ্য নয়। মায়া মৃদুস্বরে বলল, কিন্তু বাবা, আপনি ওকে চেনেন না। আপনি শুধু দূর থেকে দেখেছেন। তাহলে তুমি বলো, কেন ও তোমাকে এভাবে কষ্ট দিল? কেন ওর পরিবার তোমাকে অপমান করল? মায়ার চোখে জল চলে এলো। সত্যিই তো, রিফাতের পরিবার তাকে মেনে নেয়নি। কিন্তু রিফাত কি দোষ করেছিল? বাবা একটা ফাইল বের করে দিলেন। এটা দেখো। মায়া ফাইল খুলতেই চমকে উঠল। রিফাতের বাবা তার বাবার ব্যবসার বিরুদ্ধে মামলা করেছে। মায়ার মাথা ঘুরতে লাগল। রিফাতের বাবা তার বাবার বিরুদ্ধে মামলা করেছেন? তাহলে রিফাত কি জানে না? সে কাপা হাতে ফোনটা তুলল। মায়া, রিফাত, তোমার বাবা আমার বাবার বিরুদ্ধে মামলা করেছে। রিফাত কিছুক্ষণ চুপ, তারপর বলল, হ্যাঁ, আমি জানতাম। মায়ার মনে হল কেউ যেন তার বুকের ভেতর ছুরি বসিয়ে দিল। তাহলে তুমি কেন আমাকে কিছু বলনি? কারণ আমি জানতাম না কিভাবে বলবো। আমি নিজেও এই সিদ্ধান্তের সঙ্গে একমত নেই। মায়ার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। তাহলে কি আমাদের ভালোবাসার কোনো মূল্য নেই? রিফাতের গলা ভারী হয়ে গেল। আমি কিছু একটা করব, বিশ্বাস করো। কিন্তু মায়া বিশ্বাস করবে কি? রাতে মায়া বাবার মুখোমুখি হল। বাবা, আমি রিফাতকে ভালোবাসি, কিন্তু আমি আপনার সম্মান নষ্ট করতে চাই না। বাবা দীর্ঘশ্বাস ফেললেন। তাহলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, তুমি আমাদের পরিবারের সম্মান বাঁচাবে, নাকি রিফাতের সঙ্গে যাওয়ার চেষ্টা করবে? মায়া চুপ করে থাকল। এই সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। একদিকে ভালোবাসা, আরেকদিকে বাবার সম্মান। সে কি করবে? মায়া পুরো রাত ঘুমাতে পারেনি। তার মাথার মধ্যে বাবার কঠিন কথা আর রিফাতের ফোনের কথোপকথন বারবার ঘুরপাক খাচ্ছিল। সকালবেলা বাবা অফিসে যাওয়ার আগে তাকে আবার ডাকলেন। বাবা, তুমি কি সিদ্ধান্ত নিয়েছ?
মায়া, বাবা, আমি শুধু একটা প্রশ্নের উত্তর চাই। আপনি যদি রিফাতের জায়গায় থাকতেন আর আপনার বাবা যদি এমন করতেন, তাহলে আপনি কি করতেন? বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন। আমি জানি না, কিন্তু বাবা মার সিদ্ধান্তই সবকিছু নির্ধারণ করে দেয়। মায়ার বুকটা হুহু করে উঠল। আমার বাবা মার সিদ্ধান্ত কি আমার ভালোবাসার চেয়ে বড়? বাবা কিছু বললেন না। তিনি বেরিয়ে গেলেন। মায়া নিজের ঘরে গিয়ে ফোনটা হাতে নিল। রিফাতের নাম্বারটা দেখল, কিন্তু কল করল না। রাত পর্যন্ত অপেক্ষা করল। এরপর একটা মেসেজ পাঠাল, তুমি কি সত্যিই আমার পাশে থাকবে, নাকি আমিও একসময় তোমার পরিবারের কাছে হেরে যাব? রিফাত রিপ্লাই দিল না। মায়ার চোখের কোণে জল জমে গেল। পরদিন বিকেলে রিফাত মায়াকে একটা রেস্টুরেন্টে দেখা করতে বলল। মায়া দ্বিধায় পড়ে গেল। বাবাকে না জানিয়ে যাবে কিনা বুঝতে পারছিল না। কিন্তু সে ঠিক করল, নিজের ভবিষ্যৎ নিজেকেই ঠিক করতে হবে। রেস্টুরেন্টে গিয়ে দেখল রিফাত বসে আছে, কিন্তু তার চেহারায় অস্বস্তি ফুটে উঠছে। মায়া, তুমি কি আমার প্রশ্নের উত্তর দিতে চাও? রিফাত, আমি তোমাকে ভালোবাসি মায়া, কিন্তু আমি কিছু করার আগে বুঝতে চাই, তুমি কি সত্যিই আমার সঙ্গে সবকিছু ঝুঁকি নিয়ে যেতে পারবে? মায়া, তাহলে তোমার বাবার বিরুদ্ধে যাবে? রিফাত চুপ করে গেল। মায়া, তোমার পরিবার কি আমার পরিবারকে মেনে নেবে? রিফাত দীর্ঘশ্বাস ফেল। আমি জানি না। মায়া উঠে দাঁড়াল। তুমি যদি এখনও জানতেই না, তাহলে আমাদের ভালোবাসার কি মূল্য? সে একটু পেছনে না তাকিয়ে চলে গেল। মায়া বাড়ি ফিরে এল, কিন্তু তার মন ভেঙে গেছে। বাবা কিছু বলেননি, শুধু গভীরভাবে তাকালেন। মায়া বুঝতে পারল, সে হয়তো রিফাতকে ভালোবাসে, কিন্তু যদি রিফাত তার জন্য লড়াই করতে না পারে, তাহলে তাদের ভবিষ্যৎ নেই। রাতে ঘুমানোর আগে মায়া ফোনটা হাতে নিল। রিফাতের শেষ মেসেজটা দেখল, আমি তোমাকে হারাতে চাই না, কিন্তু আমি আমার পরিবারকেও আঘাত দিতে চাই না। মায়ার চোখের জল গড়িয়ে পড়ল। সে একটা রিপ্লাই দিল, তুমি যখন সত্যিকারের সিদ্ধান্ত নিতে পারবে, তখন ফিরে এসো। আমি অপেক্ষা করব না, কিন্তু আমার হৃদয় জানে আমরা একে অপরের জন্যই ছিলাম। রাত গভীর হতে লাগল, আর মায়ের জীবনের একটা অধ্যায় শেষ হতে চলল।
আপনাদের কাছে গল্পটা কেমন লাগলো একটু কমেন্টে বলে যান। আর গল্পটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।